হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের অঙ্কটি হলো টাকায় 12টি লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হয়, 44% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে? অঙ্কটি যদি আমি স্বাভাবিক নিয়মে করতে চাই তাহলে আমার মিনিমাম 5 থেকে 7 মিনিট সময় লাগে। তো আমি শর্টকাটে অঙ্কটি করব যেন অন্তত 6-7 সেকেন্ডে মিলানো যায়। তো আমি যেহেতু বুঝিয়ে করব এই জন্য একটু সময় বেশি নিতে হইতে পারে। তো অঙ্কটা আমার দেখতে হবে কয়টি অংশ আছে। টাকায় 12টি লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হয়, তো উপরে এই একটা অংশ। 44% লাভ করতে হলে টাকা কয়টি লেবু বিক্রয় করতে হবে, তাহলে এই একটা অংশ। তাহলে অঙ্কটির মধ্যে দেখা যায় দুইটি অংশ আছে। এখন আমি অঙ্কটি শর্টকাট নিয়মে করব। শর্টকাট নিয়ম হলো এরকম, প্রথমে আমরা কি করব, এরকম একটা দাগ দেব, দাগ দিয়ে উপরেও টাকা লিখব টাকা, নিচেও লিখব কি টাকা সমান, এখানে যেহেতু টি আছে তো আমরা সংখ্যা আছে তো টি লিখি, নিচেও অংশ কি আছে কয়টি, আমার কয়টি কিন্তু সেটা আমার বের করতে হবে। গুণন চিহ্ন দিয়ে উপরের অংশ আছে 4% ক্ষতি, তাহলে আমরা উপরে লিখি ক্ষতি, এবং নিচের অংশ আছে 44% লাভ, আমরা এখানে নিচের অংশ লিখি লাভ। এখন আমাদের কীভাবে করতে হবে, এখানে বলা আছে প্রথমে টাকায়, কিন্তু এখানে যে কত টাকা সেটা বলা নাই, এই জন্য আমরা কি করব, এখানে আমরা 1 টাকা লিখব। তো আমরা একটু দাগগুলো নিয়ে নিই, তারপরে উপরের অংশটা আমরা প্রথমে লিখব। প্রথমে কি টাকা আছে, আমরা 1 টাকা লিখছি, যেহেতু এখানে টাকার পরিমাণ উল্লেখ করা নেই। এবং এখানে আছে 12টি উপরের অংশে, তাহলে উপরের অংশে আমরা 12 লিখি। 12 লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হয়। আমরা জানি যদি ক্ষতি হয় তাহলে কি করতে হবে, 100 থেকে 4 বিয়োগ করতে হবে। তো এখানে যেহেতু ক্ষতি এর উপরের অংশ, আমরা ক্ষতি উপরের অংশে লিখি, তাহলে 100 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে হয় কত, 96। আশা করি তোমরা উপরে যে অংশ এটা কি বুঝতে পেরেছো। এখন আমরা আসবো নিচের অংশে, যেহেতু অঙ্কটার মধ্যে আছে কয়টি অংশ, দুইটি অংশ। আমরা নিচের যে অংশ এখানে আসি, এখানে আমাদের দেখতে হবে প্রথমে কি আছে, এখানে টাকা, নিচের অংশটা টাকা। তো এখানে টাকা বলা আছে কিন্তু কত টাকা সেটা বলা নেই, এই জন্য আমরা 1 লিখি।
এখানে আছে টি, এখানে আছে কয়টি, কিন্তু এখানে সংখ্যা উল্লেখ নেই, কিন্তু আমাদের কয়টি লেবু বিক্রয় করতে হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। এজন্য আমরা এখানে একটা এক্স বসাই, কয়টির পরিবর্তে এখানে আমরা এক্সটি বসাই। এখানে আবার আমাদের যে লাভ নিচের অংশ এটা করতে হবে। তো এখানে 44% লাভ, তাহলে 44% যদি লাভ করতে হয় তাহলে আমাদের 100 টাকায় এটার সাথে যোগ করতে হবে, তাহলে 144 হবে। লাভ হলে যোগ করতে হবে আর ক্ষতি হলে বিয়োগ করতে হবে। এখন আমরা অঙ্কটা সুন্দরভাবে করব। বা এখানে 1 দিয়ে গুণ দিলে 1ই হয়ে যায়। আমরা এক কাজ করি, এখানে কাটাকাটি করি, 12 দিয়ে যদি আমরা 144 কাটি তাহলে 12ই হবে, 12 12 144। এখন এই 12 দিয়ে যদি আমরা 96 দিয়ে কাটি তাহলে 8 12 96, এখানে হয় কত 8। এখন আমরা এক কাজ করি, এই পাশে সংখ্যাটা এই পাশে নিয়ে আসি সরাসরি, উপরে 8 ডিভাইডেড এক্স ইকুয়াল এখানে 1 1। তাহলে আমরা এখন কি পাই, সুতরাং এক্স একে এক্স ইকুয়াল 8 একে 8। তাহলে আমাদের এক্সের যে মান এটা হচ্ছে কয়টি, তাই না? এখানে টি বলা আছে, তাহলে কয়টি লেবু, তাহলে আমরা 8টি লেবু বিক্রয় করতে হবে। যদি 44% লাভ করতে হয় তাহলে আমাদের 8টি লেবু বিক্রয় করতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার 8। ফ্রেন্ডস, আশা করি অঙ্কটি সহজে তোমরা বুঝতে পেরেছো। তো অঙ্কটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, এবং পেজ দিয়ে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে, এবং আমার ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে। তো আবার দেখা হবে নতুন অঙ্ক নিয়ে। ততদিন ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।